কুম্ভ রাশি ২০২৫ শনির সাড়ে সাতির কী ফলাফল? এখন আপনাদের মধ্যবর্তী আড়াই বছর চলছে, এর পরবর্তীতে পরের বছর ২৯শে মার্চের পরে আপনাদের তৃতীয় যে ফেজ থাকে আড়াই বছরের শনি, সেই ফেজটি আপনারা কিন্তু বা সেই দশাটা আপনারা কিন্তু ভোগ করবেন এবং সেখানে কি ফলাফল পাবেন এই নিয়েই আজকের এই ভিডিওটা। True scientific astrology YouTube channel আপনাদের প্রত্যেককে welcome. সাড়ে সাতি আপনাদের অলমোস্ট এখন মাঝামাঝি চলছে, মাঝামাঝি সময়টাও শেষ হয়ে যাবে, হাতে গোনা 3 মাস বা 3.5 মাস পড়ে রয়েছে। তারপরে 29শে মার্চের পর থেকে তৃতীয় যে থার্ড ফেজ থাকে আড়াই বছরে সেটা শুরু হচ্ছে, শনি যখন আপনার মীন রাশিতে ঢুকবে। কি হবে আমি একদম মানে গতানুগতিক যেরকম আলোচনা সেরকম আলোচনা করব না, ইন জেনারেল ওয়েতে বলে দেবো, সেখান থেকে প্রত্যেকেরই কম বেশি উপকার হবে এই আশাটা রাখছি। কুম্ভ রাশি ধরে ভিডিওটা দেখবেন। সর্বপ্রথম বলে দেবো, কুম্ভ লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের সাড়ে সাতি নেই, সাড়ে সাতি তার রাশির ওপর হয়। কুম্ভ রাশিরই কিন্তু সাড়ে সাতি চলছে। আপনার কুম্ভ রাশি হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন এবং অন্যান্য কুম্ভ রাশির জন্য একটু শেয়ার করে দিন। ফার্স্ট আমি বলবো, কুম্ভ রাশি এই মুহূর্তে যে সমস্ত জাতক জাতিকাদের রয়েছে তারা দুটো শ্রেণীতে যদি আমি ভাগ করি, প্রথম যে শ্রেণীটা রাখবো সেই শ্রেণীর মানুষেরা কিন্তু যথেষ্ট সমস্যা ভোগ করছেন কুম্ভ রাশির ক্ষেত্রে। শনি নিজের ঘরে মূলত্রিকোণে হলো, যেহেতু চন্দ্রের ওপরে শনি সাড়ে সাতিটা হচ্ছে, আপনারা অনেক স্ট্রাগল করছেন, আপনাদের কন্ডিশনটা ঠিক নেই। কারণ সাড়ে সাতি তখনই হয় যখন শনি সেই চন্দ্রের সামনে আসে। অবশ্যই চন্দ্রের ওপর সাড়ে সাতিটা হচ্ছে এবং আমি মনে করি যে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় বেশ একটা চাপের সময়। এবার শেষ যে আড়াই বছর সেটা কেমন কাটবে এটা মূলত নির্ভর করবে আপনি এই আড়াই বছর, মধ্যবর্তী আড়াই বছরটা কীরকম কাটিয়েছেন তার ওপরে কিন্তু শেষ আড়াই বছর নির্ভর করবে। যদি দেখা যায় প্রথম দুটো পার্টে অর্থাৎ আড়াই আড়াই 5 বছরে আপনার সমস্যা কিছু ছিল না, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা আসতে পারে তৃতীয় আড়াই বছরে, অর্থাৎ থার্ড আড়াই বছরে 29শে মার্চের পর থেকে। আর যদি আপনি অতীতে এই প্রথম আড়াই বছর আর এই এখন যে সময়টা চলছে ধরুন এই আড়াই বছর, অর্থাৎ 5 বছরে যদি সমস্যা আপনি ভোগ করে থাকেন, সেখান থেকে রিলিফের জায়গা শনি আপনাকে কিন্তু করে দেবে। তো আসুন জেনারেলি জানা যাক কী কী হতে পারে। আমি বলবো শনি সাধারণভাবে চন্দ্রের ওপরে যেহেতু সাড়ে সাতিটা হয় শনির ক্ষেত্রে, এই যে কোনো রাশির ক্ষেত্রে শনির প্রভাবে, আমি বলবো শনি যখন 29শে মার্চের পর হয়ে যাবে, শনি আপনার রাশি থেকে সরে গেল, অর্থাৎ কি চন্দ্রের ওপর থেকে আপনার শনি সরে গেল। চন্দ্র মানে আপনার মন, আপনার মাইন্ড, আপনার কোয়ালিটি অফ মন, আপনি যে সারাদিন ভাবছেন, চিন্তা করছেন, সমস্ত কিছু কিন্তু ওই চন্দ্রের ওপরে শনির সাড়ে সাতিটা কিন্তু, অর্থাৎ শনির যে মানে গোচরটা, সেই গোচরটা কিন্তু সরে গেল। এরপর কী হবে, আপনার মাইন্ড কিন্তু অনেকটা ফ্রেশ হবে। 29শে মার্চের পর থেকে আপনি লক্ষ্য করে দেখবেন আপনার মাইন্ড কিন্তু বেশ ফ্রেশ হয়ে যাবে। এবং আরেকটা কথাও আমি তার সঙ্গে আপনাকে বলবো যে আপনি একটু বাধা মুক্ত হবেন। সমস্ত কাজে এতদিন ধরে বেশ একটা সমস্যার মধ্যে যারা ছিলেন, চটজলদি কোনো কাজ হচ্ছে না, একটা মানে একঘেয়েমি একটা লাইফ, একটা সকালে অফিস যাচ্ছেন, বিকেলে অফিস থেকে চলে আসছেন, বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছেন, একটা প্রাণহীন যে জীবনটা ছিল সেই জীবনে কিন্তু প্রাণের সঞ্চার হবে শনি সরে যাওয়ার পর থেকে। আপনার মধ্যে অ্যাক্টিভনেস বাড়বে, বিশেষ করে মানসিক অ্যাক্টিভনেস। অনেক সময় লক্ষ্য করবেন যাদের মধ্যে এই সমস্যাগুলো হয়েছে তাদের ক্ষেত্রেই বলবো যে কোনো জিনিস চিন্তা করছেন কিন্তু এমন একটা চিন্তা করছেন যে চিন্তাটা আপনার করার কথা নয়। যে অনেকের ক্ষেত্রেই দেখবেন ডিপ্রেশনে চলে গেলে এই জিনিসটা হয়, আজকে মরে যাই, কালকে মরে যাই, কবে মারা যাব, কবে ভগবান নেবে, এই জাতীয় থিঙ্কিং যাদের ক্ষেত্রে মেনলি থাকে বা আছে, আপনাদের মধ্যে যারা ভিডিওটা শুনছেন, বা জীবনে তো আর কিছুই হলো না, হ্যাঁ কোনো কিছুই ভালো হবে না, এই জাতীয় চিন্তাগুলো অ্যাকচুয়ালি যারা করছে, এটা কেন হচ্ছে? শনির প্রভাবটা চন্দ্রের ওপর চলছে, সহজ বাংলাভাবে বলতে গেলে। শনি সরবে, এই প্রভাবটাও কিন্তু আপনারা মুক্ত হবেন। অর্থাৎ তারপরেই 29শে মার্চের পর থেকে মাইন্ড কিন্তু অনেক ফ্রেশ হয়ে যাবে। যে শনি যে ঘাড়ে নিঃশ্বাস ফেলছিল, এই চিন্তা ভাবনাগুলো থেকে আপনারা ধীরে ধীরে কিন্তু বেরোতে শুরু করবেন, একটা ওয়ে আউট পাবেন। সাধারণত শনি সাড়ে সাতি যাদের আপনাদের চলছে কি হয়, একটা আলো দেখতে পান না, শনি এতটাই কিন্তু প্রভাবটাকে বাড়িয়ে রাখে চন্দ্রের ওপর। তো এইবার কিন্তু সেই আলোটা আপনারা দেখতে পাবেন। সমস্ত কাজ, যে যে কাজগুলোতে আপনার বাধা হয়ে গিয়েছিল, সেই বাধা থেকে আপনারা কিন্তু অনেকখানি বেরোতে পারবেন। দ্বিতীয় যে জিনিসটা হবে, আপনাদের অর্থভাগ্য কিন্তু এবার বেশ কিছুটা কিন্তু খুলতে চলেছে। কারণটা কি, শনি যেই দ্বিতীয় যাবে সঙ্গে সঙ্গে মনে রাখবেন আপনার সেভিংসটাকে কিন্তু বাড়াবার চেষ্টা করবে। এতদিন কিন্তু শনি খরচাটা করাচ্ছিল এবং আনওয়ান্টেড এক্সপেন্সেস যেগুলো হয় শনি সবই করছিল। এইবার কিন্তু আপনাকে সেভিংসের দিকে নজর দিতেই হবে। তার কারণ শনি এবার কিন্তু আপনার যে যে জায়গাগুলোতে লস করাচ্ছিল ওই জায়গায় কিন্তু সাপোর্টিং রোল প্লে করবে। নতুন কোনো ইনকামের জায়গা খুলে যেতে পারে। অফিসপত্রে বহুদিন 2.5 বছর ধরে চেষ্টা করছেন, মাইনেপত্র বাড়ছে না, হঠাৎ করে মাইনে বেরিয়ে যেতে পারে, নতুন ইনকাম সোর্স খুলে যেতে পারে। এই ঘটনাগুলো কিন্তু ধীরে ধীরে হতে পারে। ব্যবসার ক্ষেত্রে যদি বলি, ব্যবসার ক্ষেত্রে হঠাৎ করে টার্ন ওভার কিছুটা ইনক্রিজ করলে, যেটা আপনার ধরা ছোঁয়ার বাইরে ছিল, হঠাৎ করেই কোনো রকমের নতুন কোনো কানেকশান পেলেন যেখান থেকে বিজনেস আপনি ওই বাড়াতে পারেন, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। যাদের সঙ্গে সম্পর্ক বিগত 2.5-2.5 5 বছরের মধ্যে খুব ডিস্টেন্স বেড়ে যাচ্ছিল, সেই ডিস্টেন্সের জায়গা থেকে এইবার কিন্তু কিছুটা হালকা ফিল করবেন। অর্থাৎ কি দেখুন, ডিস্টেন্স বেড়ে যাচ্ছিল বা সম্পর্ক কেটে গেছে, এক্ষেত্রে যে সম্পর্ক জুড়ে যাবে বা সম্পর্ক আগের মতো হয়ে যাবে সেটা আমি বলছি না। আমি এটাই বলতে চাইছি যে তার জন্য যে কষ্টটা পাচ্ছিলেন সে কষ্ট থেকে অনেকখানি কিন্তু রিলিফ পাবেন, এইটা আমি বলতে পারি। সেই জায়গাটা কিন্তু ক্রিয়েট হতে চলেছে। তারপর শনির সরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি একটু চিন্তা করে নেবেন বা পারলে এখনও করতে পারেন, প্রথম 2.5 বছরে জীবনে আপনি কোনো মানে কোনো রকমের প্রলোভন বা লোভে পা দিয়েছেন কিনা, যে জিনিসটা আপনার করার কথা ছিল না সেরকম কোনো কাজ করে ফেলেছেন কিনা, যেটার ফলস্বরূপ আপনি এই যে আড়াই বছরটা এখন যাচ্ছে, এখন যাদের কুম্ভ রাশিটা শনি আছে এই সময় আপনি খুব ভুগছেন, এরম সিচুয়েশানে আপনি পড়েছেন কিনা, এইগুলো কিন্তু একটুখানি ট্যালি করে দেখুন যে আপনার কী কী সমস্যা এসেছে জীবনে এবং সেটার জন্য ভালোভাবে যদি বিচার করে দেখেন আপনি নিজে দায়ী। এই জায়গাটা একটু আপনাকে বিচার করতে হবে। কারণ দেখুন, আমি কেন এইভাবে বলছি যে প্রতিটা মানুষের বিভিন্ন রকম সমস্যা হতে পারে, হাজার এক সমস্যা হতে পারে, সমস্ত সমস্যা এই ভিডিওর মধ্যে আমি কভার করতে পারবো না। আমি আপনাকে লাইনগুলোকে বলে দিচ্ছি বা ক্লুগুলোকে ধরিয়ে দিচ্ছি, আপনারা একটুখানি দেখুন যে এমন কোনো কিছু সিদ্ধান্ত, এমন কোনো কিছু ডিসিশান আপনাকে কি নিতে হয়েছিল বিগত 5 বছরের মধ্যে, যেখান থেকে তার ফলটা আপনি ভীষণভাবে এখন ভুগছেন। তাহলে এই আড়াই বছর যখন আসবে 29শে মার্চের পর থেকে এখান থেকে বেরিয়ে আসার রাস্তাও শনি কিন্তু আপনাকে করে দেবে, এটা কিন্তু মনে রাখবেন। সেই বেরিয়ে যাওয়ার রাস্তাটা আপনাকে কিন্তু গ্রহণ করতে হবে, সেখান থেকে আপনি অবশ্যই একটা সাপোর্ট পাবেন। এবার শনি সরে যাওয়ার সঙ্গে সঙ্গে মানসিক হতাশা অনেকখানি কিন্তু রিডিউস করবে। আমি বলছি না কি যে পুরোটা যাবে, কারণ শেষ আড়াই বছর তো দেখুন চলবে, কিন্তু মানসিক যে হতাশা, প্রচণ্ড রকমের একটা নেগেটিভ এনভায়রনমেন্ট চারদিকে যাদের ক্ষেত্রে হয়েছিল কুম্ভ রাশির, সেখান থেকে তো অবশ্যই আপনি সরে যাবেনই, এইটা একটা ইম্পর্টেন্ট জায়গা। হ্যাঁ, পরের বছরে যেমন রাহুরও ট্রানজিট আছে, আপনাদের রাশি কিন্তু রাহুর গ্রাসে যাবে এবং মীন রাশি রাহু মুক্ত হবে এবং সেখানে শনি ঢুকবে। এগুলো তো বিভিন্ন রকমের আলোচনা, ওই অন্যান্য কোনো গ্রহকে নিয়ে এখানে আমি আলোচনা করছি না, কিন্তু শনির প্রভাবে যে জিনিসগুলো হচ্ছিল এই প্রভাবগুলো অনেকখানি কিন্তু আপনার নেগেটিভ প্রভাবগুলো কিন্তু অনেকখানি কমে যাবে। প্রথম 5 বছর, এই যে বিগত যে 5 বছরটা, মানে প্রথম যে সাড়ে সাতের প্রথম 5 বছর, এখন আপনারা যেটা মধ্যবর্তী আড়াই বছর, মানে বারবার বলছি আপনারা এখন পেরোচ্ছেন আর 3-3.5 মাস আছে, এই সময় বিগত এই 5 বছরের মধ্যে আপনারা যে যে ভুলগুলি করেছেন সেই ভুলগুলি থেকে রেকটিফিকেশান করার একটা রাস্তা আপনাকে কিন্তু এই সময় কিন্তু আপনার জন্য খুলবে, সেখান থেকে আপনি সেটা করতে পারেন। যাদের ক্ষেত্রে ইনকাম সোর্স বন্ধ হয়ে গিয়েছিল, ইনকামের সোর্স কিন্তু খুলতে পারে। এবং যাদের ক্ষেত্রে জীবনে বা একটা সম্পর্ক নিয়ে ধরুন কোনো সমস্যা হয়েছে, অফিসিয়াল ক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে, মানসিক বিভিন্ন রকমের একটা টানাপোড়েন চলছে কোনো ব্যাপার নিয়ে, সেটা অফিস হতে পারে, ব্যবসা হতে পারে, প্রেম হতে পারে, সেখান থেকে কিন্তু আপনি ক্লু পাবেন, সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসার রাস্তা পাবেন। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটাও আপনাকে দেখতে হবে এই 5 বছরটাতে, প্রথম 5 বছর মানে এখনও মানে এই কুম্ভ রাশির প্রথম 5 বছরের সাড়ে সাতির মধ্যে আপনাকে এটাও একটুখানি খেয়াল রাখতে হবে যে কোন কোন ব্যক্তির খুব পূর্ণমাত্রায় সাপোর্ট আপনি পেয়েছেন, সেই সমস্ত ব্যক্তিগুলোকে আপনাকে সঙ্গে নিয়ে কিন্তু এগোতে হবে। এরম যেন না হয় যে সাড়ে সাতি চলেছে, কেউ আপনাকে কোনো সাহায্য করেছে, আপনি তার সাহায্যটা ভুলে গেছেন, তাকে যোগ্য মর্যাদা দিলেন না যতটা তাকে দেওয়া উচিত, এই কাজগুলো কিন্তু করা চলবে না, তার এফেক্টও কিন্তু আবার আসবে। এই জায়গাটা দেখতে হবে। ধরুন কেউ আপনাকে মানসিক জোর দিয়েছিল, সাড়ে সাতি চলছে, সৎভাবে জোর দিয়েছে, কেউ আপনাকে অর্থ সাহায্য করেছে, তাদেরকে মনে রেখে তাদেরকে নিয়ে এই পরবর্তী আড়াই বছর আপনাকে কিন্তু এগোতে হবে।
শনি দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য আমি একটা কথা বলবো, খাওয়া দাওয়ার রুচি অভ্যাসের কিছুটা কিন্তু পরিবর্তন হতে পারে। কেউ যদি আমিষ খাওয়ার খুব পছন্দ করে, সেখানে নিরামিষের দিকে সে কিন্তু কিছুটা ইনভলভ হতে পারে, এটা একটা ব্যাপার। এবং পরিবারের লোকগুলোর সঙ্গে আপনাদের কিন্তু যে বন্ডিংয়ের জায়গাটা ছিল, খুব দূরত্ব বাড়ছিল, সেই জায়গা থেকেও কিন্তু মানসিক যে দূরত্ব হচ্ছিল সেখান থেকেও শনি কিছুটা কিন্তু হালকা করবে। সব দিকেই এপ্রিল মাসের মাঝামাঝি সময়ের পর থেকে এই 29শে মার্চ শনি সরবে, এপ্রিল মাসের মাঝামাঝি সময়ের পর থেকে শনি কিছুটা কিন্তু আপনাকে ফ্রি করবে, এটা হচ্ছে একটা কথা। দেখুন, এছাড়াও যদি আমি দেখি দ্বাদশ দ্বিতীয় কানেকশান হওয়ার জন্য আমার যেটা মনে হয়, রাশির দ্বাদশপতি হচ্ছে যেহেতু আপনাদের শনি, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা থেকে কিছুটা কিন্তু লাভ এবার শনি কিন্তু আপনাকে দেবে, এটা একটা ব্যাপার। যাদের বৈদেশিক মুদ্রা উপার্জন করেন, ডলারে উপার্জন করেন, ফরেন মানি ইনকাম করেন, সেখান থেকে কিছু লাভ আপনি কিন্তু এবার পাবেন। এই জায়গাটাও খুব ভালো বিষয় বলে আমি অন্তত মনে করি। যেহেতু শনি দ্বিতীয়ভাবে যাচ্ছে, আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করে বলতে হবে, কারণ দ্বিতীয় শনি যদি থাকে আপনার কথাবার্তায় আপনারই ভুলে আপনি ভুল কথাবার্তা বলে সেখানে কিন্তু বিপদে পড়তে পারেন। খুব বুঝে শুনে কথা বলবেন, যতটা দরকার লিমিটেড কথা বলবেন, মিথ্যেটা বলবেন না, কথা বাড়িয়ে বলবেন না, এমনকি কারুর সঙ্গে খুব খারাপভাবে তর্ক ঝগড়ার দিকেও কিন্তু নিজেকে নিয়ে যাবেন না। এই জায়গাগুলো কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। কাউকে দান ধ্যান করা, কাউকে অর্থ সাহায্য করা, এগুলো কিন্তু বাড়বে, এগুলো অত্যন্ত একটা ভালো বিষয়। তবে হ্যাঁ, সেভিংসটাও কিন্তু আপনাকে নজর দিতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ এই টোটাল এপিসোডটার মধ্যে, ভিডিওটার মধ্যে শেষ যে কথাগুলো বলছি সেটি হলো কি, যে আপনি প্রথম 5 বছর যে সাড়ে সাতির কাটালেন, আপনি কি শিখলেন, আপনাকে কি কি সমস্যার মধ্যে শনি নিয়ে গেল, তার একটা লিস্ট করুন। সেই লিস্ট থেকে আপনি সমস্যাগুলোকে আইডেন্টিফাই করুন, কেন সমস্যাগুলো ঘটেছিল, কাদের জন্য ঘটেছিল, এবং এই জায়গাগুলো আপনার কিন্তু এখন কাজ এই 3-3.5 মাস যেটা মাঝামাঝি সময়টা পড়ে আছে, এই সময়ের মধ্যে বার করে যাতে করে এই ভুলগুলো আর পরের 2.5 বছর, শেষ 2.5 বছরটা আপনাকে ভোগ না করতে হয়, তার জন্য কী কী করতে হবে আপনি তার সলিউশন বার করুন। যদি দেখেন সমস্যা খুব বেড়েছে, অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করবেন। সমস্ত অ্যাস্ট্রোলজার ভালো, আমি বলবো না যে আমার কাছে আসুন, সমস্ত অ্যাস্ট্রোলজার ভালো, আপনি তাদের সঙ্গে ডিসকাশন করুন, অ্যাস্ট্রোলজার আপনাকে ঠিক পথটা কিন্তু অবশ্যই দেখিয়ে দেবে। আরও একটা কথা আমার এখানে বলার আছে দর্শক বন্ধুরা, সেটি হলো কি, যারা স্টুডেন্ট মৌখিক পরীক্ষা বা ভাইভা এক্সাম দেবে তাদের ক্ষেত্রে অ্যান্সার একটু ভেবেচিন্তে উত্তর দিলে ভালো হয়। সবার ক্ষেত্রে একটা কথা বলবো, হুটপাট কথা না বলে একটু ধৈর্য নিয়ে কথা বলতে, তাতে বেশ কিছুটা কিন্তু সলিউশন হবে। তো বোঝা গেল কীরকম কাটতে পারে। আপনারা কুম্ভ রাশি যাদের জাতক জাতিকারা আছেন তারা কি কি সমস্যা পেরিয়েছেন নিচের কমেন্ট বক্সটা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে যদি জানিয়ে যান, সেক্ষেত্রে আমি কি করব, তার উপরে বার্ষিক রাশিফলের ভিডিওটাকে কিন্তু তৈরি করব, সেখানে সেই অ্যান্সারগুলোকে কিন্তু পেয়ে যাবেন। কী কী সমস্যা আছে সেগুলোকে কিন্তু জানিয়ে যাবেন, সেখান থেকে আমরা কিন্তু সে অনুযায়ী রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করব। বা পরবর্তীকালে একটা এপিসোড আমরা আনতে পারি, সেটা হচ্ছে কি ইন্ডিভিজুয়ালি সমস্যাগুলো আপনারা লিখে পাঠান, প্রত্যেকের নাম ধরে কিন্তু আলাদা একটা ভিডিও করব। একটা ভিডিওর মধ্যে প্রত্যেকের নাম ধরে যে যে কোশ্চেনগুলো করবেন, শেষে প্রশ্নের উত্তরগুলো আমরা যথাযথভাবে সে ভিডিওর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব নাম উল্লেখ করে। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।